লাইলাতুল কদর সম্পর্কে আমরা অনেকে জানি। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আয়াতে কারিমা নাজিল করে এই রাত্রির ফজিলত ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই এই রজনীতে আমি আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছি। রমজানুল মুবারকের এই রাত্রিটা বড় সম্মানিত হওয়ার জন্য এই একটা আয়াতই যথেষ্ট ছিল, কারণ পৃথিবীর মধ্যে যা কিছু আছে সকল কিছু একত্রিত করলেও কোরআনের দাম তার চেয়ে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি, ঠিক না বে ঠিক? আর জোরে বলেন না, ঠিক না বে ঠিক? তাহলে রমজানুল মুবারকের এই লাইলাতুল কদরের একটি রাত্রি সম্মানিত হওয়ার জন্য একটা আয়াতই যথেষ্ট ছিল, ঠিক না বে ঠিক? তবু আল্লাহ তাআলা বলেছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে আমার হাবিব, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ তাআলা জিজ্ঞাসা করতেছে, লাইলাতুল কদর কি আপনি কি জানেন? আল্লাহ তাআলা আবার জবাব দিতেছেন, প্রশ্ন করে নিজেই জবাব দিতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলো, লই কদরের রাত্রিটা হলো হাজার মাস নফল ইবাদতের চেয়েও আরো উত্তম। সুবহানাল্লাহ কন্যা। এই জন্য ভাইয়েরা আমার, নফল ইবাদতের ক্ষেত্রে হাজার মাস আপনি দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়েছেন, হাজার মাস আপনি নফল হজ করতে গিয়েছেন, হাজার মাস আপনি সদকা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, লাইলাতুল কদর যার ভাগ্যে নসিব হয়ে গেছে সেই ব্যক্তি হাজার মাস না, তার চেয়ে আরো কোটি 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 গুণ বেশি সওয়াব পেয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। এজন্য লাইলাতুল কদর আমরা সকলে চাই তো? আর জোরে বলেন না, লাইলাতুল কদর আমরা সবাই চাই তো? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে লাইলাতুল কদরের পরিপূর্ণ ফায়াজ ও বারাকা নসিব করেন, বলেন আমিন। এবং আল্লাহ তাআলা পরের আয়াতে কারিমার মধ্যে বলতেছে, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, এই রাত্রিতে আমি আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা অবতরণ করে, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এবং ফজর পর্যন্ত আমি আল্লাহ তাআলা শান্তি, আমি আল্লাহ তাআলা বরকত নাজিল করতেই থাকি, করতেই থাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসতে কইলেন, জোরে কইলেন না কেন? বুঝেন নাই? আগেরকার দিনে এই যে আমরা সৌদি আরব যেতে অনেক সময় লাগতো, বর্তমান স্যাটেলাইটের যুগে, বর্তমান আধুনিক যুগে যাইতে অনেক কম সময় লাগে। আগেরকার নবীরা হাজার হাজার বৎসর হায়াত পেয়েও তারা যেই পরিমাণ আমল করত, আমরা আল্লাহ তাআলার এত প্রিয় বান্দা হয়েছি, আমরা রাসূলের উম্মত হওয়ার কারণে, কোরআনের অনুসারী হওয়ার কারণে আল্লাহ তাআলা এক রাত্রিতে ইবাদত করার ফলে হাজার মাস ইবাদত করার চেয়েও আমাদেরকে সম্মানিত বানায় দেবে। সুবহানাল্লাহ কইতেন না? জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য ভাইয়েরা আমার, লাইলাতুল কদর তালাশ করব, বিশেষ করে শেষ দশকে তালাশ করব। তো এখন আসেন, লাইলাতুল কদর যদি আমরা কেউ তালাশ করতে চাই, সবাইকে লাইলাতুল কদর তালাশ করা দরকার। তো লাইলাতুল কদর তালাশ করতে হলে আমাদেরকে বাজারে, হাটে ঘাটে এইভাবে সময় অপচয় করার কোনো সুযোগ আছে বলেন? বলেন না, আছে না নাই? নাই। আজকাল দেখা যায় আমাদের মা বোনেরা মার্কেটে মার্কেটে ঘুরে। আরে মার্কেটে মার্কেটে ঘুরলে লাইলাতুল কদর তো আপনার ভাগ্যে নসিব হবে না। আমার এখানে যখন রাত্রি তখন সৌদি আরব দিন, আমার এখানে যখন দিন তখন সৌদি আরব রাত্রি। সুতরাং বোঝা গেল যদি আপনি সৌদি আরবের রাত্রিকে বিশ্বাস করেন তাহলে দিনের বেলায় আপনি অবহেলা করার কোনো সুযোগ নাই, গুনাহ করার কোনো সুযোগ নাই, মার্কেটে ঘোরাঘুরি করার কোনো সুযোগ নাই। যদি আমাদের রাত্রিকে বিশ্বাস করেন তাহলে রাত্রিকে যদি রাত্রিতে যদি লাইলাতুল কদর থাকে তাহলে আবার রাত্রিবেলায় ঘোরাঘুরি করার কোনো সুযোগ নাই, আপনি রাত্রিতে বেলায় মার্কেটে যাওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং আমরা এই রমজান পেয়েছি, লাইলাতুল কদর পেয়েছি, মার্কেটে যাওয়ার জন্য নয়, মার্কেটে ঘোরাঘুরি করার জন্য নয়, ব্যবসায়ীরা বেশি মুনাফা করার জন্য নয়, বরং বেশি বেশি নেক আমল করার জন্য। ঠিক না ব্যাঠিক? জোরে একটু আওয়াজ দেন না, ঠিক না ব্যাঠিক? আজকাল দেখা যায় মার্কেটে আমাদের আমলের প্রতিযোগিতা নাই, মার্কেট করার প্রতিযোগিতা আছে, ঠিক না ব্যাঠিক? এ যুবকরা, এ আমাদের মা বোনেরা শুনে রাখেন, মার্কেটও সারা বছর যেতে পারবেন, কিন্তু আপনি শেষ দশকে যে এতেকাফ এটা তো পাবেন না, রমজান তো সারা বছর পাবেন না। সুতরাং মার্কেট বন্ধ করে আপনাকে আমলের প্রতিযোগিতা করার দরকার আছে না নাই? এই কথাগুলো না বললেই নয়, খুব প্রয়োজন। অনেকেই বলেছেন মার্কেট নিয়ে খুব ব্যস্ত, এই জন্য আমি একটু সময় কথা বলছি। দেখেন, আজকাল দেখা যায় আমাদের নারীরা বেশি মার্কেট করতে পারলে, মার্কেটে বেশি সময় ঘোরাঘুরি করতে পারলে নিজেকে খুব বড় মনে করে, নিজেকে খুব গৌরবময় মনে করে। বরং না, আপনি অসহায়, আপনি হচ্ছেন সবচাইতে বেশি নিকৃষ্ট।